আপনারা শুনছেন রামায়ণের অডিও বুক বালকাণ্ড পর্ব 15, রচয়িতা মহর্ষি বাল্মীকি। প্রিয় শ্রোতাগণ, স্বাগতম রামায়ণ বালকাণ্ডের পঞ্চদশ পর্বে। গত পর্বে আমরা শুনেছি কিভাবে বিশ্বামিত্র ঋষি রাজা জনককে জানালেন দুই রাজপুত্র রামের ও লক্ষ্মণের গুণাবলী এবং তাদের অসাধারণ কর্মশক্তির কথা। আজকের পর্বে শুনবেন বিশ্বামিত্র মুনির নেতৃত্বে রাম ও লক্ষ্মণ পৌঁছালেন মিথিলা নগরে। জনক রাজা তাদের সম্মানে এক বিশাল আতিথেয়তা প্রস্তুত করলেন। নগরবাসী বিস্ময়ে তাকিয়ে রইল দুই রাজপুত্রের সৌন্দর্য, শৌর্য ও শালীনতায়। এরপর রাজসভায় বিশ্বামিত্র রাজা জনককে জানালেন রামের উদ্দেশ্য, শিবধনু দর্শন ও ধারণ। জনক বললেন, এই ধনু দেবতা শিবের, বহু বীর এর সামনে অপমানিত হয়েছে, কেউ একে তুলতে পারেনি। যদি রাম পারেন তবে আমার কন্যা সীতাকে পাণিগ্রহণ করার অধিকার তার। বিশ্বামিত্র সম্মতি দিলেন। রাজসভা নিঃশব্দ। রাম এগিয়ে এলেন, ধনুর কাছে দাঁড়ালেন, সহজভাবে এক হাতে শিবধনু তুললেন, তারপর ভেঙে ফেললেন। এক অদ্ভুত শব্দে ধনু ভেঙে পড়ল, যেন আকাশ কেঁপে উঠল। দেবতা, ঋষি, জনতা সকলে বিস্ময়ে চেয়ে রইল। রাজার নয়নে আনন্দের জল। বর্তমান জীবনের সঙ্গে মিল। এই পর্ব আমাদের শেখায় আত্মবিশ্বাস ও যোগ্যতা। নির্ভীকভাবে এগিয়ে গেলে অসম্ভবকেও সম্ভব করা যায়। জীবনে অনেক সময় শিবধনুর মতো কঠিন চ্যালেঞ্জ আসবে, যেটি বাহ্যিকভাবে অপ্রতিরোধ্য মনে হতে পারে, কিন্তু মনের স্থিরতা, গুরুজ্ঞান ও কর্মে শুদ্ধতা থাকলে সেই চ্যালেঞ্জ ভেঙে ফেলা সম্ভব। রাম ছিলেন প্রস্তুত, ছিলেন বিনম্র, আর তাই তিনিই পারলেন। শেষ কথা, রামের ধনুভঙ্গ শুধুই একটি কার্য নয়, এটি ছিল এক ঐতিহাসিক মুহূর্ত যা চিরকাল সনাতন ধর্মের ইতিহাসে অমর হয়ে থাকবে। এখন সামনে অপেক্ষা করছে রাম ও সীতার মিলনের শুভক্ষণ। পরবর্তী পর্বের জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ। জয় শ্রীরাম।